খানাকুলে ফের কড়া পদক্ষেপ নিল খানাকুল থানা পুলিশ। রাস্তায় ইমারতি দ্রব্য রেখে যাওয়াতে যান চলাচলে বাধা ও দুর্ঘটনার কারণ হওয়ার ঘটনার পুনরাবৃত্তি ঠেকাতে বিশেষ মাইকিং অভিযান চালানো হলো। বৃহস্পতিবার সকাল থেকেই থানা এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তায় পুলিশের তরফে মাইকিং করে সাধারণ মানুষকে সচেতন করা হয়। পুলিশ জানিয়েছে, রাস্তায় ইট, বালি, পাথর, সিমেন্ট সহ যে কোনো ইমারতি দ্রব্য রাখা সম্পূর্ণ বেআইনি। এরপরেও যদি কেউ নিয়ম অমান্য করেন তাহলে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে এবং মোটা অঙ্কের জরিমানা করা হবে। উল্লেখ্য, অতীতে একাধিকবার দেখা গেছে রাস্তার ধারে ইমারতি দ্রব্য রাখার ফলে ছোট বড় দুর্ঘটনা ঘটেছে। কখনো যানবাহন দুর্ঘটনা, কখনো পথচারীদের আহত হওয়ার ঘটনার উদ্বেগ বেড়েছে প্রশাসনের। সেই কারণেই ভবিষ্যতে যেন এমন ঘটনা আর না ঘটে তা নিশ্চিত করতে এই কড়া পদক্ষেপ বলে জানালো পুলিশ আধিকারিকরা।
থানার তরফ থেকে জানানো যাচ্ছে যে কেউ রাস্তার দু সাইডে ইট, বালি, পাথর এবং ইমারতি সামগ্রী রাস্তায় জমা করে রাখিবেন না। এতে যান চলাচলের অসুবিধা হয় এবং দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। যত সত্বর পারবেন ওই সমস্ত মালপত্র সরিয়ে নেবেন, অন্যথায় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এবং রাস্তার দু সাইডে অটো, টোটো এবং রিক্সা দাঁড় কষিয়ে রাখবেন না, একটি নির্দিষ্ট জায়গায় দাঁড় কষিয়ে রাখবেন, অন্যথায় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আদেশ অনুসারে খানাকুল থানা ও হুগলি গ্রামীণ পুলিশ। খানাকুল থানার তরফ থেকে জানানো যাচ্ছে যে কেউ রাস্তার দু সাইডে ইট, বালি, পাথর ও ইমারতি সামগ্রী জমা করিয়ে রাখবেন না। এতে যান চলাচলের প্রবলেম হয় এবং দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। অতি অতি সত্বর ওই সমস্ত মালপত্র সরিয়ে নেবেন, অন্যথায় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আদেশ অনুসারে খানাকুল থানা ও হুগলি গ্রামীণ পুলিশ। এবং রাস্তা দু সাইডে অটো, টোটো, রিক্সা দাঁড় কষিয়ে রাখবেন না, একটি নির্দিষ্ট জায়গায় দাঁড় কষিয়ে রাখবেন, অন্যথায় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আদেশ অনুসারে খানাকুল থানা ও হুগলি গ্রামীণ পুলিশ।